কে বলেছে দাদা তোমার কেউ নেই? কেন? মাসি আছে, আমি আছি। দাদা,
বলো।
তোমার তো সবাই আছে।
না না, আমি কাউকে চাই না, তোমরা এখান থেকে চলে যাও।
দাসী বিদায় হলো ছোকরা গো, ও ছোকরা জাহানা মেলা গিয়া গো শোনো ছোকরা ছোকরা গো। 12 দিনে শিশু লোহিয়া গো, ও ছোকরা ঘুরছি বনে বনে গো শোনো ছোকরা ছোকরা গো।
কে কি বলছে? 12 দিনের শিশু কার কথা বলছে?
আগে যদি জানতাম রে ছোকরা, ও ছোকরা দিতাম বাগে মুখে গো শোনো ছোকরা ছোকরা গো।
বাঘের মুখে কাকে দিত সেই বাঘের মুখে, আর কাকেই বা বাঁচিয়ে রেখেছে?
আগে যদি জানতাম রে ছোকরা, ও ছোকরা দিতাম বাগি মুখে গো শোনো ছোকরা ছোকরা গো।
কি বললে দিদি? কাকে কাকে তুমি ওই বাঘের মুখে ফেলে দিতে? সত্যি করে বলো দিদি, তুমি কাকে ওই বাঘের মুখে দিতে? আর সত্যি করে বলো তো তুমি কে?
আমি জানি না দাদা।
আমি জানি শুধু এইটুকু, সেই স্বপ্নের কথা। আমি একদিন মাসিমার ঘরে স্বপ্নে দেখেছিলাম নেশারপুরে একাব্বর বাদশা 12 দিনের শিশু নিয়ে ওই উজিরের 12 বৎসরের কন্যা বিবাহর বন্ধন। তারপরে দাদা দুজনেরই বনবাস।
তারপর কি হলো বলো?
তারপর এই ছেলেটিকে নিয়ে মেয়েটি যেন ফেলে কোথাও চলে গিয়েছে। মনে হয় দাদা সেই ছেলেটা হতে তুমি, মাসিমা তোমাকে কুড়িয়ে পেয়েছে।
কি বললে দিদি? মাসিমা আমাকে কুড়িয়ে পেয়েছে? আমি তাহলে এমন হতভাগ্য ছেলে, আমার মা বাবা কি দুনিয়াতে কেউ নেই? দিদি।